এ কাকা তুমি চলো দিন, কষ্ট করি আমি আর বুদ্ধি নিমা ওর।
তোর যা বুদ্ধি তা চাচা ফকির হয়ে যাবে না। প্রতিদিন সন্ধ্যায় শ্যামনগর চার দোকানে আসবেন, ওখানে বসে ভিডিও আপলোড করে দেবানে।
চল দেখি, চিন্তা ভাবনা করে দেখবে না।
তোমার তো বেরেন না ডেরেন।
বলো সেলিব্রিটি হয়ে গেছে তুমি, এখন তো সাপোর্ট টাপোর্ট করো না।
তুই কি ক্যামেরাম্যান খারাপ?
এরে কিন্তু সঙ্গে নিয়ে এসেন না।
শোনেক সাকিব, তোর এসব ফাউল পেছাল আমার ভালো লাগতেছে না, তুই সাইকেল নিয়ে সোজা চলে যা।
আচ্ছা বাবু, তুই আর আমি তো অনেক কাজ করলাম, ভিডিও বানালাম, কিন্তু কোনো কাজ তো হচ্ছে না, কি করা যায় বলতো?
চাচা আমি একটা জিনিস ভাবেছি,
কি ভাবছিস বলতো?
তোমার অ্যাকাউন্টটা বাদ দাও।
কে আমি এখন বাদ দিয়ে করবো কি?
আরে ভাই চাচা, চাচা তুমি দেখো না তোমার আইডিতে ভিউ হয় না, আমরা একটা নতুন অ্যাকাউন্ট খুলি, তোমার আইডি ফ্রিজ হয়ে গেছে।
কেন রে বাবু, ফেসবুকের কি গরম লাগে যে ওর ফ্রিজ লাগবে?
আরে চাচা চলো তো পরে বুঝাবানি।
চল দেখি, চিন্তা ভাবনা করে দেখবে না।
তোমার তো বেরেন না ডেরেন।
কাকা তুমি তো অনেক আগাই গেছো, ওই যে গোবরে পদ্মা ফুল, ওইটা তোমার আইডি না? পাঁচশো ফলোয়ার ছাড়াই গেছে দেখলাম।
আরে বাস্তে, তুমি তো অনেক আগায় গেছো, বলো সেলিব্রিটি হয়ে গেছো তুমি, এখন তো সাপোর্ট টাপোর্ট করো না।
কাকা করতে তো চাই, কিন্তু কিছু মানুষের জন্য করতে তো পারি না।
তো বাস্তে আমার ভিডিও কেমন হচ্ছে? আমার ভিডিও মিডিও দেখো।
কাকা অভিনয়টা ঠিক আছে, তাই
তুই কি ক্যামেরাম্যান খারাপ? ক্যামেরা হাত যদি আমার খারাপ হতো তাহলে কাকা এতদূর আগালো কেমন ভাই?
তা কি আমি বলছি কত বছর ধরে হয়েছে সেটা আমি ভালো করেই জানি। সবার ভিতরে ট্যালেন্ট থাকে না, আমার ভিতরে আছে ট্যালেন্ট, তাই আমার হয়েছে। শ্যামনগর উপজেলার ভিতরে সব থেকে ভিউ এখন আমারই বেশি হয়।
শোনেক সাকিব, তোর এসব ফাউল পেছাল আমার ভালো লাগতেছে না, তুই সাইকেল নিয়ে সোজা চলে যা।
উচিত কথা বললে তো গায়ে লাগবেই, তাই না?
যা যা।
এ তুই চুপ কর। এ বাস্তে, এ তুই ওর কথা বাদ দে, এখন কি করলি কি হবে সেটা একটু বল দিন।
কাকা শোনেন, প্রতিদিন সন্ধ্যায় শ্যামনগর চার দোকানে আসবেন, ওখানে বসে ভিডিও আপলোড করে দেবানে। আমার অনেক বন্ধু বান্ধব আছে, আর চায়ের দোকানে অনেক লোক থাকে, ওদেরকে দিয়ে এক একদিন এক এক চার দোকানে যাবানে, আর দুজন বসবানে, বসে নতুন নতুন লোক পাবানে, ওদের দিয়ে ভিডিও শেয়ার করে দেবানে, এ তো অনেক ভিউ হবে। আপনি শুধু চায়ের বিলটাই দেবেন, তারপরে বাকি সব আমি গোছাই নিবানে। এরে কিন্তু সঙ্গে নিয়ে এসেন না, আপনি শুধু চায়ের বিলটা দিয়েন, আপনার ভিডিওতে ভিউ বাড়ানোর দায়িত্ব আমার।
এ কাকা তুমি চলো দিন, কষ্ট করি আমি আর বুদ্ধি নিমা ওর।
তোর যা বুদ্ধি তা চাচা ফকির হয়ে যাবে না। হুম।